হ্যালো, সবাইরে শুভ নববর্ষ। আর এদিক দিয়ে আজকে আমি ফার্স্ট আয়া পড়ছি ঘুমের থেকে উঠেই ঠাকুর ঘরে। তার আজকে নতুন ড্রেস ট্রেস পরানো হইব। আর কালকে হইছে সপ্তমী পূজা আমরা বাড়িত। সপ্তমী পূজা বলতে পূজা এমনি কিছু করতেছি না, মার মন্দির এমনি একটু পূজা হইব। আর এদিক দিয়ে পূজার সব রেডি, পূজা টুজা প্রায় আমি রেডি করে কমপ্লিট করলাম, পূজা টুজা দেওয়া হয়েছে। তো এদিক দিয়ে মার এনে মার খালি দই দেওয়া হয়েছে, আর সব ভোগ একখানে নিবেদন করা হয়েছে। তো তারারে সাজাইছি, কেমন হয়েছে কইও। আর এদিক দিয়ে ফ্যাক্টরি লেগা সব রেডি টেডি করে লইলাম, যামু ফ্যাক্টরিত। আগে গাড়িটা রেডি যাত্রা করুম, কইরা এরপরে ফ্যাক্টরিত যামু। গাড়ি যাত্রা পরে করুম, গাড়িটা জল টল দিয়া যাইতেছি, পরে আয়াসিরা গাড়িটারে যাত্রা করামু। আর একলা একলা তো জানোই ভিডিও আমি করি, তো রোহিত তো লগে আছই। আর রোহিতে এত ভিডিও ভিডিও করতে পারে না, আমিই করি, যাই করি। তো রোহিত তবুও একটু একটু হেল্প করে মাঝে মধ্যে।
নমুনাটা বিল কাটতে।
তো আমরা এখান থেকে যামুগা আমরা ডাইরেক্ট ফ্যাক্টরিত, ফ্যাক্টরির থেকে, ফ্যাক্টরিত গিয়ে সব দেখাইতেছি। তো আয়া পড়ছে ফাইনালি আমরা ফ্যাক্টরিত, আর রোহিত এদিক দিয়ে তালা খুলবো, আইতাছি, আইতাছি। তো আমি এনে রইদো বইয়ে রইছি লইয়া, ফ্যাক্টরির তালা খুললে যামু। আর এদিক দিয়ে ভিতরে আইয়া সব রেডি করলাম, গণেশরে পূজা টুজা দিলাম। তো এবার করুম সব মেশিন যাত্রা। এটা হইতেছে আমরা বোতলের মেশিন। ফার্স্ট এটা দিয়ে ফার্স্ট স্টার্ট করি। বোতলের মেশিন থেকে যামুগা, ভিতরে আরেকটা মেশিন আছে, সব একটা একটা করে দেখাইতেছি, সবাই দেখতে থাও ভিডিওটা কন্টিনিউ, দেখলেই বুঝা লেবা। আয় পড়ছে ভিতরেরটা। তো একলা একলা সম্ভব হইতাছে না করা, যতটুকু পারছি অল্প অল্প করে সবাইরে দেখানোর সুযোগ করে দিছি, অল্প অল্প করে। আর একলা একলা সম্ভব হয় না, যাত্রার টাইম তো বুঝতাছই, ভগবানটা তো একটু ডাহন লাগে, মোবাইল লিয়ে তো ব্যস্ত হইলে চলে না। তো এই তো যামু মানে মশলা ফ্যাক্টরি, এটার ভিতরে সব কিছু তুলতাম পারছি না, যতটুকু পারছি তুলছি। আর এদিক দিয়ে যামু ওখানে মশলা ফ্যাক্টরিত, মশলা ফ্যাক্টরিত গিয়ে মশলার সব মেশিন যাত্রা হইব।
তো আমরা ফার্স্ট এদিক দিয়ে গণেশ আছে, এখানে গণেশরে পূজা দিলাম।
নে, এটা লাগা। 10,000। পারবি নি? ট্রাই কর। পারবি, লাগা। ফেস যাতে না লাগে, ফেসটা দেখিস।
এদিক দিয়ে বই দিছে আমরা বাল গণেশ।
দো, মুখের দো। রোহিত, একটা মোম ধরা। নেমো। দিকে রাখ, দিদাকে সিন্দুরের ফোঁটা দিয়ে। খাইছি রে, বেশি করে লড়লে রয়ে আছে। দোস্ত শোনো না।
সুন্দর লাগে।
না, হাতে তালকাত লাগতো না। হাতে দাও।
বাস। ওইটা। এদিক দিয়ে স্টার্ট হয়ে গেছে আমরা সবটি মেশিন যাত্রা। মশলা ফ্যাক্টরি একটা একটা করে মেশিন যাত্রা করে লাইছি। অনেকটি কইরাই পড়ছি, তো এদিক দিয়ে আবার এটাতে করলাম, আবার লাস্টে আর একটা না দুইটা জানি রইছে, এটা রইছে, এটারে কইরা সারলে তারপরে আমরা ফাইনালি মেশিন যাত্রা শেষ। তো শঙ্খ ঘন্টা বাজাইয়া আমরা যামুগা অনে বাড়িত। দাও। তো আমরা ফ্যাক্টরি থেকে পূজা টুজা দিয়ে সারছি। তো সবাইরে কইতেছি, সবাইরে শুভ নববর্ষ, সবাই ভালো থাকো। আর এখন দেখাইতেছি দই মিষ্টির পালা। তো এখান দিয়া দই মিষ্টি সব রেডি। তো আজকে নববর্ষতে সবাই দই মিষ্টি খাইব। তো আমরা নেক্সট ভিডিও আইব সবাই বিল্ল ষষ্ঠী লইয়া। আজকে তো ষষ্ঠী, কালকে সপ্তমী, তারপর অষ্টমী, নবমী, আস্তে আস্তে একটা একটা করে সব ভিডিও দেবো। আর সবাইরে কইতাছি আমার তরফ থেকে শুভ নববর্ষ।